আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমরা 11 নংয়ে চলে আসছি। সো 11 নংয়ের কি থাকে দেখো, সংলাপ অথবা একটা স্টোরির মতো, গল্পের মতো থাকে। তুমি কি দিবা 11 নংয়ে? আমি সবাইকে বলবো সংলাপ দিবা। সংলাপ মানে কি, দুইজনে জাস্ট কথা বলবা, একজনে প্রশ্ন করবে আর একজনে উত্তর দিবে, আবার ও প্রশ্ন করবে ও উত্তর দিবে, এটাই সংলাপ। এবং এটাতে তুমি কিভাবে 10-এ 10 পাবা এই টেকনিকটা শেখাবো। কিছু নিয়ম আছে। ধরো তুমি প্রথমেই তো লিখবা যে এটা কত, 11 নং প্রশ্নের উত্তর, তুমি এখানে লিখলা 11 নং প্রশ্নের উত্তর, ঠিক আছে, 11 নং জাস্ট উত্তর লিখলে এভাবে 11 নং উত্তর লিখছো। এখন সংলাপ লিখার আগে তোমাকে যেটা করতে হবে, এখানে দেখো যে সংলাপটা আসছে এখানে তাদের নামটা লিখবা, যে দুই বন্ধুর মধ্যে বৃক্ষরোপণ নিয়ে সংলাপ, ঠিক আছে, এখানে নামটা লিখে একটা আন্ডারলাইন করে দিবা। এরপরে দেখো তুমি প্রথমে প্রশ্ন করলা, হ্যাঁ ধরো তুমি এখানে প্রথমে প্রশ্ন করলা যে আমি লিখলাম তুমি মানে হচ্ছে তোমার নাম, তোমার নাম দিবা। এরপরে দেখো এই দিক থেকে এই স্কেল দিয়া, হ্যাঁ এই স্কেল দিয়া এখানে একটা স্কেল জায়গা রাখবা, ঠিক আছে, এদিকে একটা স্কেল জায়গা রাখবা, রেখে তুমি কি প্রত্যেকজনের নাম লিখে একটা কোলন দিবা, তুমি এবং কি ধরো তোমার বন্ধু, এখানে বন্ধুর নিকট যেহেতু লেখছো, তারপর একটা কোলন দিবা। সো এই যে দেখো তোমার কাজ হচ্ছে, পরে আরেকবার তুমি বলতেছো, কথা বলতেছো, এখন তুমি প্রথমে তোমার বন্ধুকে সালাম দিছো, এরপরে তোমার বন্ধু সালামের উত্তর দিছে, পরে তুমি আবার প্রশ্ন করলে যে বন্ধু কেমন আছো, পরে তোমার বন্ধু আবার উত্তর দিছে। তো উত্তর দেওয়ার সময় তুমি এই যে এখানে যে আমি দাগটা দিছি না, এই দাগের এইদিকে আসবা না, অর্থাৎ উত্তরগুলো সব এইদিকে লিখবা। এইদিকে হচ্ছে নাম, মার্জিন তো আছে, মার্জিন বাদে আরেকটা তুমি মানে যে কলম দিয়ে আঁক উঠে না, আঁক কি উঠে না, এই কলম দিয়ে দুইটা টান দিবা বা সুন্দর করে ভাঙা দিতে পারো এইভাবে, এই যে এভাবে ভাঙা দিতে পারো, ঠিক আছে, দুইটা ভাঙা দিবা, দেখাচ্ছে যে ভাঙাটা কিভাবে দিবে, এই যে জাস্ট এভাবে, হ্যাঁ ভাঙা দেওয়ার পর এই দুই দাগের ভিতরে কোলন চিহ্ন ব্যবহার করবা, তোমরা যে কথা বলবা জাস্ট এই সিস্টেমটা যদি ফলো করতে পারো তাহলে দেখবা সংলাপ তুমি কয় পৃষ্ঠা লিখবা, সংলাপ তুমি কমপক্ষে 4 পৃষ্ঠা বানিয়ে লিখতে পারবা, এবং 3 পৃষ্ঠা 4 পৃষ্ঠা তোমাকে লিখতে হবে। আর আমি তোমাদেরকে বলি, দুই কথাই বলি, তুমি 10টা প্রশ্ন করবা আর তোমার বন্ধু 10টা উত্তর দিবে, যে বন্ধু কেমন আছো, সে বলবে যে আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো। এইভাবে তুমি 10টা প্রশ্ন করবা। এরপরে যে সম্পর্কে তুমি ধরো বৃক্ষরোপণের গুরুত্ব নিয়ে তুমি কথা বলবা, যে বন্ধু তুমি কি জানো বাংলাদেশের বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে, হ্যাঁ তারপর বলবে হ্যাঁ আমি জানি, তাহলে তুমি বলবা যে জানলে আবার আমাকে কিছু বর্ণনা দাও, জাস্ট এভাবে লিখে যাইতে দেখবা, ঠিক আছে, এটাই সংলাপ হয়ে গেছে। এখন কথা হচ্ছে ইম্পর্টেন্ট যে সংলাপগুলো তুমি দেখে যাবে শেষ মুহূর্তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে জুলাই বিপ্লব, জুলাইয়ের বিপ্লব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটা আলোচনা, জাস্ট এই সংলাপটা দেখবা, জাস্ট ধারণা নিয়ে নিবা। আর বাল্যবিবাহ নিয়ে দুই বন্ধুর মধ্যে, আর ফেসবুকের হ্যাঁ সুফল আর একটা হচ্ছে কুফল, এটা নিয়ে, আর হচ্ছে বৃক্ষরোপণ, অনেক কিছু পজিটিভ, যেমন বই পড়া, এরপরে বৃক্ষরোপণ, মানে ভালো পজিটিভ কাজ যেগুলো আছে এগুলো দেখে যাবা, ঠিক আছে। আবার আসে যে ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তা, এরকম বিভিন্ন ভাষা শিক্ষার প্রয়োজনীয়তা, জাস্ট এই কয়েকটা একটু ধারণা নিয়ে যাওয়া শেষ মুহূর্তে।